এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট আপনার একটা বাথটাব। এখানে সাউন্ড সিস্টেম আছে, মনে হয় এই অফ করে দিলাম।
জি জি হুম
হ্যাঁ দেখেন আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা অফারে, কোনো শর্ট সার্কিট হবে না, এটা সবকিছু আপনার আউটপুটে করা আছে।
জি
মোবাইল শপের মধ্যে এখানেও ঠান্ডা গরম পানি সবকিছু দেওয়া আছে, লাক্স বাথটাব।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো নতুন ডিজাইন। এটাও আমাদের পাঁচ ফিট আট ইঞ্চির মধ্যে, এটা মধ্যে মিউজিক সিস্টেম আছে, আপনি চাইলে পছন্দের গানটাও আপনি শুনতে পারবেন। এটা সবচেয়ে ছোট সাইজের চার ফিটের স্পেস করা হয়েছে, যারা এখানে বসে শাওয়ার নিতে জাস্ট শুধু নিয়ে আপনি বসায় দিবেন, এগুলো কিছু করতে পারবেন না।
জি
আপনার কর্নার শেপের ডুয়েল দুইজনে ইউজ করার জন্য। এটা হচ্ছে সর্বোচ্চ গভীরতা সম্পন্ন, যারা একেবারে পানিতে ডুবে থাকতে চান।
জি ওকে,
তারপর আরেকটা দেখাবো ওভাল শেপের মধ্যে, এটাও আমাদের নতুন আপডেট ডিজাইন। এটা হচ্ছে ডাবল মোটরে করা আর কি, ডুয়েল মোটর। চোখে মুখে মাথায় শ্যাম্পু করলেন সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, একটু আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন।
প্রিমিয়াম। জি জি। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের নাকি নতুন একটা হচ্ছে বাথটাব একদম লঞ্চ হয়েছে, তো এই জন্য চলে আসলাম ভাইয়া।
জি জি, আজকে এই বাথটাবটা আমাদের আসছে, এটা খুবই আমাদের আপনার একটা আকাঙ্ক্ষার প্রোডাক্ট ছিল, যেটার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করছি। তো আজকে এটা আমাদের শোরুমে আসছে এবং এখানে আমরা সেটিংস করছি, আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আমরা সচরাচর সবসময় হচ্ছে জাকুজি বডি ম্যাসেজ বাথটাব যেগুলো দেখছি অ্যাজ ইউজুয়াল আমাদের এখানে আমরা দেখাইছি। তো এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট আপনার একটা বাথটাব, ঠিক আছে?
জি জি
এটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটার জাকুজি বডি ম্যাসেজের উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি। এটা আপনার গরম পানির মাধ্যমে থেরাপি দেওয়া যায়, বডি ম্যাসেজের মাধ্যমে আপনার পেশি শক্তি সবকিছু শীতল করে দেয়। তারপর হচ্ছে আপনার যখন গরমকাল আসবে আপনি ঠান্ডা পানির মাধ্যমে বা বরফ থেরাপিও দিতে পারবেন। তো সেক্ষেত্রে এটা হচ্ছে ডিফারেন্ট কেন, এটা আপনার দেখেন এটা সবকিছু হচ্ছে গোল্ডেন কালার। যারা আমরা গোল্ডেন কালার ভালোবাসি তারা এটার যে আপনার পানির ফসেটটা, এখানে ঠান্ডা গরম পানি যত যা কিছু আছে সবকিছু হচ্ছে যে আপনার গোল্ডেন কালার।
জি হুম জি জি জি
এবং এখানে হ্যান্ড শাওয়ার আছে। এটার সাথে আরো এ হচ্ছে দেখেন ভিতরের এয়ার বাবল ম্যাসেজ জেট সবকিছু হচ্ছে গোল্ডেন।
সবই গোল্ডেন না? জি
হ্যাঁ, গোল্ডেন কালার কিন্তু আপনি অ্যাজ ইউজুয়াল হয় না। এবং এখানে হচ্ছে ওয়াটারফল সিস্টেম আছে, এটা হচ্ছে আপনার রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি রিমোটের এবং হচ্ছে সেন্সর সিস্টেম, আপনি সেন্সর সিস্টেম এবং রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন।
জি জি জি
পাশাপাশি হচ্ছে অ্যানালগ সিস্টেমও আছে। তো আপনার এখানে হচ্ছে এটার মাধ্যমে এয়ার বাবল সিস্টেম আছে, বডি ম্যাসেজ সিস্টেম আছে, এবং পাশাপাশি আপনি এখানে মিউজিক সিস্টেম আছে। হ্যাঁ, এখানে সাউন্ড সিস্টেম আছে।
জি জি
আপনি চাইলে এখান থেকে ব্লুটুথের মাধ্যমে আপনার ফোনে কানেক্ট করে আপনার পছন্দের গান অথবা যেটা আপনি শুনেন না কেন সবকিছু শুনতে পারবেন।
জি
তারপর হচ্ছে আপনার এখানে পানি কালার গুলো চেঞ্জ হবে সবকিছু, এবং ইউএসবি সিস্টেম আছে, ইউএসবি কেবলের মাধ্যমে আপনি হচ্ছে এখানে সবকিছু শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি হচ্ছে আপনাকে ফার্স্ট অফ অল অন করে দেখাই। বাটনটা হচ্ছে এটা অন অফ সুইচ, এটা আমাদের অন করা আছে, এটা প্রেস করলে অন হয়ে যাবে। তো এখানে হচ্ছে আপনার এখানে আমাদের এটা হচ্ছে এয়ার বাবলটা, এই যে আপনাকে সুইচ করে দিলাম, এয়ার বাবলটা কিন্তু অন হয়ে গেল।
জি
এটা কিন্তু এখন নিচ থেকে হচ্ছে পানিটা বুদবুদ করতেছে। হ্যাঁ, আমি এখানে হচ্ছে আপনার এই যে কলগুলো বন্ধ করে দিলাম, এটা হচ্ছে নিচ থেকে পানিটা প্রেসার বুদবুদ করে আপনার বডিটাকে ম্যাসেজ করে দিবে।
হুম হুম জি জি জি
তো এটার মাধ্যমে আপনার শরীরে যে ব্লাড সার্কুলেশন আছে এটা সম্পূর্ণ হচ্ছে ঠান্ডা রাখবে। এবং এখানে গরম পানির অপশন দেওয়া আছে, গরম পানি। তো এইটার পরে আমি এটা যদি আপনাকে অন করে অফ করে দিই, মনে হয় এই অফ করে দিলাম, হ্যাঁ দেখেন সব কিন্তু সুইচ হচ্ছে।
হুম জি জি জি
এই যে এখন দেখেন হচ্ছে আমি ম্যাসেজ সিস্টেম চালু করলাম, এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ইউনিক এবং লেটেস্ট।
খুবই সুন্দর।
এটা কিন্তু আমাদের কখনোই আমরা কেউ দেখিনি আমাদের বাংলাদেশে।
না না, জাকুজিতে ছিল না এটা।
এটা হচ্ছে যে ওয়াটারফল সিস্টেম। হ্যাঁ, এটা পানিটা দেখেন, এটা প্রাকৃতিক ঝর্ণার যে পানিটা, এই যে পানিটা যে আসে সেম এরকম হচ্ছে।
জি জি জি,
পাশাপাশি কালার গুলো দেখেন চেঞ্জ হচ্ছে।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু একেবারে। আবার কালারও চেঞ্জ হচ্ছে ভাই, দেখেন
জি, পাশাপাশি এটা হচ্ছে আপনি মিউজিক সিস্টেম ওপেন করতে পারবেন। আপনি পানির ওয়াটারফলটা দেখেন, মনে হচ্ছে যে আপনার পাহাড় থেকে যে পানিগুলো আসতেছে, আপনার এই যে পানিটা এখান থেকে আসতেছে, এবং পাশাপাশি মেসেজের দুইটাই চলতেছে।
বাজানো যায়। জি জি জি,
আপনি চাইলে একটা একটা করে ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন আলাদাভাবে আমরা লাইট দিয়ে রাখছি, এই যে দেখেন আপনাকে এই লাইটিংটা আপনাকে এ করে দিবে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মিউজিক সিস্টেম আছে, আমি বন্ধ করে দিলাম আপনার, এই যে আপনার এটা মিউজিক, এটা মিউজিক সিস্টেম আছে, আপনি চাইলে পছন্দের গানটাও আপনি শুনতে পারবেন। ঠিক আছে,
আচ্ছা, খুবই সুন্দর একটা ফিচার ভাই, একদম অসাধারণ একটা জাকুজি বাথটাব কিন্তু।
প্রিমিয়াম, সবচেয়ে প্রিমিয়াম এটা, এই বাথটাবটা।
ওকে ওকে, এটা আপনার হচ্ছে ফাইবারের তৈরি, তাই না?
যে এটা ফাইবার গ্লাসের তৈরি এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফাইবার দ্বারা তৈরি। এবং এখানে একটা ব্যাক পিলো আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি দীর্ঘক্ষণ এখানে শুয়ে থাকতে পারবেন কমফোর্টেবল ভাবে। এবং এটা আপনার বড় মানুষ একেবারে অনায়াসে এটা শুইতে পারবে এখানে। তো এটার আপনার সাইজ হবে পাঁচ ফিট আট ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইসটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, প্রাইস এবং এটার বিস্তারিত সম্পর্কে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জানলে হবে। আমি আবার হচ্ছে এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে অফ করে দিলাম, এই যে এখন হচ্ছে টোটালটা অফ করে দিলাম। আবার হচ্ছে এইটা অফ করে দিলাম। আবার আপনি চাইলে লাইট অফ করে দিতে পারবেন আলাদাভাবে।
সম্পূর্ণ রিমোটে কন্ট্রোল করা যাচ্ছে,
হ্যাঁ, আবার হচ্ছে এখানে সেন্সর সিস্টেম আছে, আপনি চাইলে সেন্সরের মাধ্যমে করতে পারবেন।
টাচ করেও করা যাবে না?
জি, এরপর হচ্ছে আমাদের অনেক জাকুজি আছে, আরো দেখাবো আপনাকে।
ওকে ওকে, এরপরে আমরা আর কি কালেকশন দেখাবো?
এই যে এখানে আমাদের আরেকটা আছে, ওটা ওভাল শেপের মধ্যে।
হুম,
এইটাও হচ্ছে আপনার ওভাল শেপের মধ্যে, এখানেও ঠান্ডা গরম পানি সবকিছু দেওয়া আছে, অপশন হ্যান্ড শাওয়ার আছে। তারপর হচ্ছে আপনার নিচে থেকে এয়ার বাবল সিস্টেম আছে এবং বডি ম্যাসাজ তো থাকছেই।
জি জি,
তো এখানে এটার মধ্যে সাইজ হবে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং পাঁচটা হবে হচ্ছে এটা বত্রিশ ইঞ্চি। তো এটার মধ্যে এয়ার বাবল আছে, বডি ম্যাসাজও আছে এবং বাবলের সাথে হচ্ছে লাইটিং সিস্টেমটাও করা আছে এখানে।
করা আছে। আচ্ছা আচ্ছা
তো এইটার এগুলো বিস্তারিত আমাদের প্রাইস কোয়ালিটি অবশ্যই জানতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে ফোন দিলে হবে। এবং এগুলো হচ্ছে সবগুলোর ওয়ারেন্টি আছে এবং আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিতেছি আমরা অফারে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাচ্ছেন, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন অথবা আপনার যদি পিক আপের মাধ্যমে হয় এটা কথা বলার মাধ্যমে আর কি হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা দেখাবো হচ্ছে আপনার ছোট সাইজের মধ্যে, ঠিক আছে?
ছোটর মধ্যে এটা কিন্তু সুন্দর না?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ ফিটের মধ্যে। এই যে দেখেন পানিটা আসতেছে।
এটা তো নতুন না?
হ্যাঁ, এগুলো সবগুলো নতুন ডিজাইন। এটা হচ্ছে পাঁচ ফিটের মধ্যে, এখানেও সেম আপনার ঠান্ডা গরম পানির অপশন দেওয়া আছে এবং হচ্ছে যে হ্যান্ড শাওয়ারের অপশন দেওয়া আছে এবং এই হ্যান্ড শাওয়ারটা হচ্ছে আপনার ফ্লো চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এই মানে মোটামুটি আমরা যেটা দেখলাম বাংলাদেশে একদম প্রিমিয়াম জাকুজি বাথটাব গুলো আপনারাই মেড করছেন আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে, প্রোডাক্ট গুলো ইম্পোর্টেড না?
এই যে জি জি হ্যাঁ হ্যাঁ, সবকিছু ইম্পোর্টেড করা বাইরে থেকে। এগুলো সবগুলো ওয়ারেন্টি আছে, পার্টস এর ওয়ারেন্টি আছে এবং বডির ওয়ারেন্টি আছে। আমি এটা আপনাকে ছেড়ে দেখাবো। এই যে দেখেন, কতটা প্রিমিয়াম আপনার।
এগুলো আপনার মেসেজ হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বডি ম্যাসেজ হবে, এই যে পানি প্রেশারের মধ্যে আপনার বডি ম্যাসেজ হবে। আপনার শরীরে যদি কোনো ব্যথা থাকে ব্যথাটাকে আপনাকে দূর করে দিবে। পাশাপাশি হচ্ছে আপনি গরম পানিতে দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন এবং সারাদিনে আপনি যখন দেখা যাচ্ছে জিম বা ব্যায়াম করে আসেন, টোটালটা কিন্তু আপনাকে একটা আমাদের পেশিতে যে রক্তগুলো জমাট বাঁধা থাকে এই ম্যাসেজের মাধ্যমে হচ্ছে আপনি ওই জমাটা সেরে নিতে পারবেন।
ক্লান্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে আপনার আরেকটা জিনিস বলেন, এগুলো আপনার ওই যে ই করা যায় তো, ওই যে গরম ঠান্ডা পানি ইউজ করা যায়, হ্যাঁ অপশন দেওয়া আছে, গিজারের অপশন।
হ্যাঁ, গরম কান ঠান্ডা পানি এখানে সবকিছু দেওয়া আছে আমাদের। আপনি শুধু গিজার থেকে ইউজ করবেন, দুইটাই আপনি ইউজ করতে পারবেন, মিক্স করে ইউজ করতে পারবেন বা গরমকালে হচ্ছে আপনি পুরোটা ঠান্ডা পানি দিয়ে ভরে এটা ইউজ করতে পারবেন এবং এগুলো ম্যাক্সিমাম মিনিমাইজ করতে পারবেন।
হ্যাঁ
কালার এই যে আপনি দেখেন স্পিড আমি এখন একেবারে মিনিমাম করে দিচ্ছি, আপনার যতটুকু প্রয়োজন আপনি করতে পারবেন।
হুম হুম বাড়ানো কমানো যাবে গতিটা না?
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে দেখেন কালারগুলো চেঞ্জ হচ্ছে পানির কালারটা হচ্ছে টোটাল সাতটা কালার আসবে।
আচ্ছা আচ্ছা, এটা রাত্রে অন্ধকারে ভালো লাগে অনেক।
হ্যাঁ, এটা এটা যখন আপনি লাইটটা অফ করবেন সবকিছু দেখা যাবে।
হ্যাঁ
তো এটার সাইজ হবে পাঁচ ফিট পাঁচশো হবে বত্রিশ ইঞ্চি। তারপরে হচ্ছে আরেকটা দেখাবো নতুন, এই যে দেখেন এটা আসছে নতুন।
আচ্ছা আচ্ছা, এটাও নতুন।
হ্যাঁ, এটাও নতুন, এটাও আমাদের পাঁচ ফিট আট ইঞ্চির মধ্যে, এটার মধ্যে আরেকটা সাইজ হবে পাঁচ ফিট দুই ইঞ্চি।
ওকে, এগুলো একটু রায়হান ভাই মিনিমাম কত থাকে আপনাদের জাকুজি গুলা?
আমাদের যা কিছু মিনিমাম হচ্ছে এক লাখ ষাট হাজার থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাও হচ্ছে আপনার আপনার সেম অপশন করা আছে, ঠান্ডা গরম পানির এই যে এখানে হ্যান্ড শাওয়ার সিস্টেম দেওয়া আছে।
হুম
আপনি চাইলে যে হ্যান্ড শাওয়ারটা যে কোনো জায়গায় মনে করেন এখানে শুয়ে আপনি চোখে মুখে মাথায় শ্যাম্পু করলেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি হ্যান্ড শাওয়ারের ফ্লোটা দেখেন, এটা রেইন শাওয়ার বলে থাকি আমরা, যে বৃষ্টির পানিটা যেরকম আসে একেবারে দেখেন পানিটা কত স্মুথলি পড়তেছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা হচ্ছে লাইটিং সিস্টেম দেওয়া আছে এবং পাশাপাশি একটা হাতল ইউজ করা হয়েছে। এখন আমি এটা অফ অন করে দিই, এই যে দেখেন,
ওকে। এগুলাতে আপনার সবগুলাতে জাকুজি গুলো লাইটিং হবে না?
হ্যাঁ পানির কালার চেঞ্জ হবে জাকুজি গুলোতে, এটা নিচে থেকে অটো চেঞ্জ হবে আর কি।
কালার চেঞ্জ হবে। ওকে, ওয়াও, হুম
এটা টোটাল সাতটা কালারের হবে।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু। এগুলো শর্ট সার্কিটের সম্ভাবনা নাই তো ভাই?
না না, এগুলো কোনো শর্ট সার্কিট হবে না, এটা সবকিছু আপনার আউটপুটে করা আছে, ঠিক আছে এগুলো।
আচ্ছা
এবং এটা বিদ্যুৎ বিলও খুবই কম আসবে, একেবারে কম। দেখেন এটার মধ্যে কিন্তু আপনার সাইজ হবে, ছোট সাইজও নিতে পারবেন এবং এটার মধ্যে সেম অপশন দেওয়া আছে। এই যে এখন এটার মধ্যে আপনি কিন্তু মিনিমাম করে নিতে পারবেন, এই যে কমাই দিলাম, আবার চলে বাড়াই দেবেন।
আচ্ছা,
যখন আপনি অন্ধকারে রাখবেন তখন দেখেন আপনি এটা কালারটা দেখেন কতটা সুন্দর।
চেঞ্জ হচ্ছে কালার না, অটোমেটিক চেঞ্জ হচ্ছে।
জি হ্যাঁ, অটোমেটিক চেঞ্জ হবে এটা।
ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এটা শুধু আপনি জাস্ট এখানে নিয়ে শুধু ওয়ালের সাথে সেটিংস করে দিলে আর কিছু করতে হবে না।
ওকে ওকে, তারপরে আমরা এই পাশে আরেকটা দেখছি।
তারপরে আরেকটা দেখাবো বড় সাইজের মধ্যে।
জি
এইটার মধ্যে আপনি দেখেন এইটা আবার হচ্ছে একটু আমরা বসার স্পেস করা হয়েছে, যারা এখানে বসে বসে শাওয়ার নিতে চান বসতেও পারবেন, আবার শোয়ার অপশন আছে।
জি হুম জি
পাশাপাশি হচ্ছে আপনার এই যে ফুট ম্যাসেজ, যেটা পায়ের ম্যাসেজটা নিতে পারবেন, এবং ব্যাক ম্যাসেজ আছে, এখানে সাইডে ম্যাসেজ দেওয়া আছে।
হুম হুম
এটারও পানি আসার অপশনটা দেখেন, এটা খুবই সুন্দর। এবং এখানে এই যে হট কোল্ড ওয়াটার সিস্টেম দেওয়া আছে এবং একটা হাতল ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে বড় সাইজের, যারা হচ্ছে টু ইন ওয়ান চান তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রাইসগুলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি। তারপর আরেকটা দেখাবো ওভাল শেপের মধ্যে, এটাও আমাদের নতুন আপডেট ডিজাইন।
ওকে,
এটা দেখেন, এটা দূর থেকে দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং এগুলোর ফিনিশিংটা দেখেন কতটা ইউনিক।
এটা সুন্দর অনেক, জি প্রিমিয়াম আর কি। আর এই ফসেটটাও কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, ফসেটটা অনেক ইউনিক। আপনার হচ্ছে দুই পাশ থেকে পানিটা এসে মাঝখানে এটা পড়বে, মনে হবে যে আপনি পাহাড় থেকে বা ঝর্ণা থেকে প্রাকৃতিক যে এগুলো আছে আমাদের ওই, হ্যাঁ ওইগুলোর মতো পানিটা আসবে।
দেখতে ভালো লাগে আর কি।
তো এইটার মধ্যেও সেম, এটা হচ্ছে ডাবল মোটরে করা আর কি, ডুয়েল মোটর। নিচ থেকে এয়ার বাবল সিস্টেম আছে, আবার সাইড থেকে হচ্ছে বডি ম্যাসাজের সিস্টেম আছে।
হুম, ওকে ওকে
তো এইটার মধ্যে সাইজ হবে পাঁচ ফিট তিন ইঞ্চি, পাশে হবে হচ্ছে বত্রিশ ইঞ্চি।
ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি
হ্যাঁ, এগুলো সবগুলো ওয়ারেন্টি আছে, বডি পার্টসের ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্স, বডি গ্যারান্টি আছে টেন ইয়ার্স। এগুলোর যে কোনো স্থানে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি। এবং এছাড়া আমাদের কাছে অনেক ডিজাইনের আছে, যারা হচ্ছে আপনারা এগুলোর সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা হচ্ছে আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে আরসি ফাইবার বাথটাব। এছাড়া আমাদের আরেকটা শোরুম আছে কুড়িল চৌরাস্তাতে।
জি জি,
এবং আমাদের আরেকটা কথা, যারা হচ্ছে আমাদের সিলেটের যারা আছেন, সিলেটের যে সব আমাদের সম্মানিত কাস্টমার আছেন, আপনাদের জন্য আমরা হচ্ছে, হ্যাঁ আমরা হচ্ছে সিলেটে হচ্ছে আগামী মাসে হচ্ছে শোরুমটা উদ্বোধন করতেছি আমাদের।
বা প্রবাসে যারা আছেন সিলেটের, হ্যাঁ সিলেটে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
জি, সিলেটে উদ্বোধন করতেছি। এরপরে জাকুজি আরেকটা দেখাবো আপনার, এই যে বড় সাইজের। আজকে যে ভিডিওগুলো করতেছি এগুলো হচ্ছে একটু আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন।
প্রিমিয়াম, জি জি জি
এই যে এটা দেখেন, এটা হচ্ছে সর্বোচ্চ গভীরতা সম্পন্ন। যারা একেবারে পানিতে ডুবে থাকতে চান, যে আমি পানি দিয়ে একেবারে আমি পুরো শরীরটা ভিজিয়ে রাখবো, তাদের জন্য এটা এটাও সেম অপশন দেওয়া আছে।
জি,
এটা হচ্ছে বড় সাইজের বাথটাব, এটার মধ্যে হচ্ছে আপনার সাইজ হবে পাঁচ ফিট আট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে জাকুজি ছাড়া যে বাথটাবগুলো আছে, এই যে আপনার জাকুজি ছাড়া এই একটা বাথটাব হবে লাক্স বাথটাব।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার শুধু নিয়ে বসা দেবেন, আর কিছু করতে হবে না।
জি জি, পঞ্চান্ন হাজার টাকা, জি
এটা প্রাইস আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। জি, এরপরে এই একটা আছে, এটা সবচেয়ে ছোট সাইজের চার ফিটের।
চার ফিটের, আচ্ছা
জি, এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। আবার এগুলোর মধ্যে নর্মাল নিলে আপনার প্রাইস আসবে হচ্ছে পনেরো হাজার থেকে বিশ হাজার। আমাদের হচ্ছে স্টার্টিং প্রাইসটা বারো হাজার পাঁচশো থেকে শুরু। এরপরে আপনাকে আরেকটা দেখাবো পাঁচ ফিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটাও জাস্ট শুধু নিয়ে আপনি বসায় দিবেন, এগুলো কিছু করতে পারবেন না। এগুলোর মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে, সাইজ হবে পাঁচ ফিটের। তারপরে হচ্ছে এখানে একটা আছে আপনার কর্নার শেপের ডুয়েল, দুইজনে ইউজ করার জন্য। এটা হচ্ছে জাকুজি সহকারে আছে, আপনি চাইলে এটা হোয়াইট কালারও দেওয়া যাবে। তো এটাও ঠান্ডা গরম পানির অপশন আছে, নিচ থেকে এয়ার বাবল সিস্টেম আছে আপনার, এবং লাইটিং অপশন সবকিছু আছে। এটার মধ্যে দুইজন শুয়ে থাকতে পারবে এবং পাশাপাশি বসেও থাকতে পারবে।
বসেও থাকতে পারবে।
জি, তারপরে হচ্ছে হ্যাঁ অনেক বাথটাব আছে আমাদের বারো হাজার পাঁচশো থেকে হচ্ছে বাথটাবের প্রাইস শুরু, আমাদের ওগুলো আছে, আমরা অন্য ভিডিওতে ওগুলো দেখাবো।
ওকে, তো এরকম অসংখ্য বাথটাবই তো আপনাদের কাছে আছে। হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে আপনার ওভাল শেপের মধ্যে ইউনিকে একটা দেখেন, এটা কতটা সুন্দর। এটা এগুলো জাস্ট হচ্ছে আপনি নিয়ে এভাবে বসাই দিবেন, এগুলো আর কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর। হুম,
বা এটা হচ্ছে বড় সাইজের পাঁচ ফিট আট ইঞ্চি। তারপর এই একটা আছে হচ্ছে পাঁচ ফিটের মধ্যে, যারা ছোটোর মধ্যে চাচ্ছেন ওভাল শেপ তাদের জন্য এটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর ভাইয়া।
জি
তো আসলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার দিয়ে যে কোনো স্থান থেকে নিতে পারবে।
এগুলা
কুরিয়ার কন্ডিশন সিস্টেম আছে এবং হোম ডেলিভারি সিস্টেম আছে ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
অ্যাড্রেসটা আমাদের একটু বলে দেন আবার।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে হাতিরপুল আপনার ইস্টার্ন প্লাজা শপিং মল, আমাদের পাশেই হচ্ছে ইস্টার্ন প্লাজা শপিং মল, ঠিক তার ডান পাশের বিল্ডিং এ দ্বিতীয় তলায় অ্যাপোলো বাথ এবং তৃতীয় তলায় আর্চি ফাইবার বাথটাব।
জি ওকে, একদম সহজ অ্যাড্রেস।
এছাড়া আমাদের হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের আরেকটা শোরুম হচ্ছে কুড়িল চৌরাস্তাতে এবং আমাদের তৃতীয় ব্রাঞ্চ উদ্বোধন হবে সিলেটে।
ওকে ওকে, তো ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু।